Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে দেখা হচ্ছে, এখন প্রায় সাড়ে নটা এরকম হয়তো বাজে। রান্না বসিয়ে দিয়েছি, আজকে যাব পার্লারে। আমি ভাবছি হেয়ার কি করাতে যাই না, স্মুথনিং, স্ট্রেটনিং, ন্যানোপ্লাস্টিয়া কিছু একটা করব। তো ফার্স্ট টাইম করছি, সেরকম একটা জানি না। তো পার্লারে আমার কথা বলা হয়ে গেছে তিন চার দিন আগেই, তো কালকে একদম কনফার্ম হয়ে গেছে যে আমি করবই। দেখা যাক কি হয়। এখন তোমরা অনেকেই বলবে, দিদি তোমার এত ভালো চুলটা নষ্ট করো না, এগুলো করলে চুল নষ্ট হয়ে যায়, কিছুদিন পর বুঝতে পারবে চুল ভেঙে পড়ে বা চুল ড্যামেজ হয়ে যায়, চুল গোড়া থেকে উঠে পড়ে। তো কি বলো তো, তোমরা আমার চুলটা দূরের থেকে দেখো তাই ভাবো অনেকটা ভালো। কি হয় বলো তো, এত বড় বড় চুল করেছি, ভাবি চুলগুলো একটু মানে ছাড়বো, কোথাও গেলে ছেড়ে দিব ক্লিপ লাগিয়ে, সেটা আর হয় না। মানে এখন চিরুনি করে চুলটা ছেড়ে দিলাম, পাঁচ মিনিটও লাগে না, চুল ফুলে পাখির বাসার মতো হয়ে থাকে। এরকম চুল কার পছন্দ বলো তো, যতই গোজ হোক যতই ভালো হোক। তো তাই জন্য ভেবেছি যে একটা এক মানে একটু করে দেখি কি হয়। আর আমার মনে হয় যদি আমি ট্রিটমেন্ট করি চুলের, তো চুল ভালো থাকবে হয়তো। মানে ওদের কাছ থেকে যেখানে যেই পার্লার থেকে আমি চুলটা স্ট্রেটনিং করাই বা বোটক্স করাই, যাই করাই, ন্যানোপ্লাস্টিয়া করাই, তো ওদের কাছ থেকে আমি যা ট্রিটমেন্ট নিতে হয় নিব, যাতে চুলটা আমার নষ্ট না হয়। কিন্তু মানে চুলটা ভীষণই রাফ বলতে গেলে, আর এত ফুলে থাকে না, ভালো লাগে না, মানে স্টাইল করতে পারি না চুলের কোনো, সবসময় খোপা করতে হয়, বেঁধে রাখতে হয়। তোমরা বলো না যে সবসময় তুমি খোপা করো, জিন্সের সঙ্গে মানায় না, তোমাকে জিন্স পরলে মানায় না, খোপা করলে কাকে মানায় বলো তো। তাই জন্য এখন থেকে ভাবছি একটু চুলটা সোজা করি, একটু ছেড়ে ছেড়ে দিব, এত বড় বড় চুল ছাড়লে কত ভালো লাগে বলো তো, তাই জন্য আর কি করবো। তো চলো এখন আমি রান্নাবান্না কমপ্লিট করে নিই, মা গেছে পুজো দিতে, এগারোটার দিকে আমরা এখান থেকে যাবো, বাড়ি আসতে আসতে তো পাঁচটা বেজেই যাবে, কারণ ছ ঘন্টা লাগবে করতে। তো চলো সবটা শেয়ার করবো এই ভিডিওতে, তো দেখতে থাকো। শ্যাম্পু করে এসে এদিকে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি কাটতে বসে পড়েছিলাম, তারপর মনে পড়েছে ভিডিওটা স্টার্ট করি। এদিকে দেখো ডালটা প্রায় হয়ে গেছে, আর এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। এরপর শুধু ডিম অমলেট করবো, আর এই যে সবজিটা কাটছিলাম সেই সবজিটা বানাবো, মানে চচ্চড়ি বানাবো একটা। হ্যালো গাইস, খাওয়া দাওয়া করে যে রেডি হয়ে গেছি, এখন আমরা বের হবো। তো চলো যাই, যেতে যেতে কথা হবে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, বাড়ি আসতে আসতে তো প্রায় সন্ধ্যাই হয়ে যাবে। তো আমি এদিকে রেডি, বাবুও রেডি, আর বাবুর জন্য ওই ব্যাগে করে খাবার নিয়ে নিয়েছি। তো চলো বাবুকে নিয়ে যেতে হবে, না হলে টেনশন হবে, আর যেহেতু পাঁচ ছ ঘন্টার রাস্তা লাগবে আর কি সময়, তাই জন্য। তো চলো যাওয়া যাক। এই যে এদিকে আমার শাশুড়ি মা রেডি, শাশুড়ি মা যাচ্ছে কিন্তু আমাদের সঙ্গে। আর বাবুকে রেডি করিয়ে দিয়েছি, ওর মনে হয় গরম লাগছে, জামা দেখো না, জামা উপরে তুলে পেট বার করে আছে। ওই বাবা কাকু মাতা কি খুশি ঘুরতে যাওয়া। নানি আমার তো আজকে প্লাস্টার হবে বাবা, প্লাস্টার
বলে তো হবে না।
গাইস আমরা চলে এসেছি কোচবিহারে। তো রাজবাড়ির পাশে যে পার্ক আছে সেখানটায় কারটা রাখলাম। এখন টোটো ধরে আমরা চলে যাব পার্লারে, রাজমাতা ডিগির পাশে। এটাই তো বললো, আমি জানি না, ফোনেই কথা হয়েছে। বাবা
টাকলু বলবো না মানুষের মধ্যে আমার।
স্যালনে এসে আমাকে বসিয়ে দিয়েছে হেয়ার ওয়াশ করাতে। তো এখানটায় আমার শ্যাম্পুটা মাথায় দশ মিনিট রাখতে হবে, তারপর একটা মাস্ক লাগাবে, সেটাকেও দশ মিনিট রাখতে হবে। তারপর কিন্তু ক্রিমটা অ্যাপ্লাই করে আমার দেখো প্লাস্টিক দিয়ে পেঁচিয়ে দিয়েছে মাথায়। আর আমার বাবু কিন্তু এদিকে ভালোই এনজয় করছিল, ওর কোনো রকম কান্নাকাটি নেই, লোক দেখলেই ওর হলো। তারপর কিন্তু এদিকে আবার হেয়ার ওয়াশ হচ্ছে আমার, যে ক্রিমটা লাগিয়েছিল সেটাকে হালকাভাবে ধুয়ে দিচ্ছিল, পুরোটা কিন্তু ক্লিন করেনি, কারণ এই ক্রিমটাকেই চুলে শুকিয়ে দেবে ওরা হেয়ার ড্রায়ার দিয়ে, তারপর আবার আয়রন করা হবে। তো দেখতেই পাচ্ছ এখন শুকিয়ে দিচ্ছে। আর ক্রিমটা অ্যাপ্লাই করার পরেই না মানে অর্ধেক চুলটা সিল্কি হয়ে গেছিলো, হাফ বাকি ছিল আয়রন করা শুধু, মানে এত সফট হয়ে গেছিলো চুলটা কি বলবো। তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু আয়রন করেনি, মাত্র স্টার্ট করলো, তাতেই চুলটা কতটা সফট অ্যান্ড সিল্কি হয়ে গেছে। এখন এদিকে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে শুকানোর পর আয়রন করা হচ্ছে। আর কি বলবো, এত ভালো লাগছিল না, আর আমার চুলটা এত ফুলে থাকতো, আমার খুবই বাজে লাগতো। তো দেখতেই পাচ্ছ চুলটা কতটা ভালো হয়েছে। আর আমিও আগে অন্যদের ভিডিও দেখে ভাবতাম চুলটা জ্বলে যায়, কিন্তু সেরকম কোনো ব্যাপার না, ক্রিমটারই ধুয়ো ওড়ে। এখন হচ্ছে চুলটাকে আবার ভালোভাবে ওয়াশ করা হচ্ছে এক দেড় ঘন্টা পর, কারণ আমার যেহেতু একটা ছোটো বেবি আছে, আমি তো মাথায় বেশিক্ষণ এটা রাখতে পারি না, মানে একদিন রাখলে পরে বেশি ভালো, কিন্তু বাবু যেহেতু অনেকটাই ছোট তাই বললো তুমি হেয়ার ওয়াশটা করে তারপরেই যাও। এক ঘন্টা পরে হেয়ার ওয়াশ করে দিয়েছিল। তারপর আর সেদিন আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, বাড়িতে এসে দুদিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চুলটা এত ভালো হয়েছে, এত সফট হয়েছে না কি বলবো, মানে ভীষণ হালকা লাগে মাথাটা এখন আমার। দেখো কতটা স্মুথ অ্যান্ড সিল্কি চুলটা। আর তোমাদেরকে বলেছিলাম আমি বলবো কত প্রাইস নিয়েছে কত কি, তো সেটা আমি নেক্সট ভিডিওতে বলবো, কারণ এই যে মাইক বাজছে একটু ধীরে সুস্থে আরামসে বলতে হবে। আর চুলে লাগানোর জন্য শ্যাম্পু, তারপর হেয়ার মাস্ক সেটা ওখান থেকেই দিয়ে দিয়েছে। তো নেক্সট ভিডিওতে দেখাবো আর বলেও দেবো প্রাইসটা কত নিয়েছে। প্রাইসটা প্রচুর নিয়েছে, প্রচুর, মানে আমার ভাবনার বাইরে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, কালকে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।